আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে ভীষণ ভীষণ মজার একটা চকলেট পাউন্ড কেকের রেসিপি শেয়ার করলাম। কেকটা যে কতটা মজার হয়েছে আপনারা যদি একবার ভিডিওটা ফলো করে বাসায় তৈরি করেন তাহলে বুঝতে পারবেন এই কেকটা কতটা মজার। খুব সহজে আপনারা এই কেকটি বাসায় তৈরি করতে পারবেন, আর তৈরি করার পরে খাওয়ার পরে আপনারা বুঝতেই পারবেন না এই কেকটি যে আপনারা বাসায় তৈরি করেছেন। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো কেকটি তৈরি করার জন্য আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম আমি থ্রি ফোর্থ কাপ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, সামান্য পরিমাণ লবণ। তারপর দিয়ে দিব one fourth cup cocoa powder. অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা দেওয়ার জন্য। তো আমি সব উপকরণ ভালোভাবে চালনি দিয়ে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে আমি সব উপকরণগুলো একটা স্পাইসুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই এভাবে আপনারা ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবেন, তাহলে রেজাল্টটা ভালো আসবে। চেলে নেওয়া হয়ে গেলে আমি সব শুকনো উপকরণ বাটিটা একপাশে রেখে দিব। তারপর আমি একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম ভেঙে নিলাম। তারপর দিয়ে দিব হাফ কাপ চিনি। তো আপনার আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে কমিয়ে দিতে পারেন, আর যদি বেশি খেতে চান তাহলে আর একটু বাড়িয়ে দিবেন। তারপর আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে চিনি এবং ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে সামান্য পরিমাণ চকলেট ইমালশন দিয়ে দিয়েছি। ক্যামেরাটা চালু করতে আমি আসলে ভুলে গিয়েছি, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তারপর আমি এখানে ওয়ান ফোর্থ কাপের চেয়ে একটু বেশি রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে আমি হ্যান্ড উইক্স দিয়ে সব কিছু মিশিয়ে নিব। অবশ্যই চিনিগুলোকে ভালোভাবে আপনারা গলিয়ে নেবেন, নাহলে আপনার কেকটি পারফেক্ট হবে না। আপনারা চাইলে চিনিগুলোকে ব্লান্ডারে গুঁড়ো করেও নিতে পারেন। তারপর আমি এবারে শুকনো উপকরণগুলো একে একে দিয়ে নিব। তো আমি একবারে দিব না, আমি তিনবারে এই শুকনো উপকরণগুলো দিব। তো আমি এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ওয়ান থার্ড কাপ দুধ নিয়ে নিয়েছি। তো এখান থেকে এক টেবিল চামচ দুধ দিয়ে দিলাম শুকনো উপকরণের মধ্যে। তারপর আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশাতে থাকবো। তো এইভাবে যদি আপনারা অল্প অল্প করে শুকনো উপকরণ এবং দুধটাকে অ্যাড করেন তাহলে কেকটা অনেক সফট নরম হয়। তো এইভাবে আমি শুকনো উপকরণগুলো তিনবারে অ্যাড করব এবং তিনবারে আমি এখানে ওয়ান থার্ড কাপ দুধ দিয়ে দিব। তো আমার এখানে ওয়ান থার্ড কাপ দুধ পুরোটাই লেগেছে, আপনাদের কম বেশিও লাগতে পারে। তো আপনারা চাইলে শুকনো উপকরণগুলো একবারে দিতে পারেন, কিন্তু একবারে না দিয়ে যদি আপনারা এরকম ধাপে ধাপে শুকনো উপকরণগুলো মেশান তাহলে রেজাল্টটা ভালো আসবে আর কেকটা অনেক সফট ফ্লাফি হবে। তো আমি এভাবে পারফেক্ট একটা বেটার তৈরি করে নেব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এই কেকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানাবেন। তো দেখুন আমার ব্যাটারটি একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে একটা স্পাইসুলা দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পারছেন আমার বেটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। তারপর আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের চারিপাশে আমি তেল ব্রাশ করে নিয়েছি। আমি মোল্ডের তলায় কোনো বেকিং পেপারও দিই নাই, যেহেতু আমি কেক বানাতে বানাতে আমার মোল্ডটা একদম তেলতেলা হয়ে গেছে, তাই আমি আর কোনো বেকিং পেপার দিই নাই। আপনারা অবশ্যই দিয়ে নেবেন। তারপর আমি এখানে আগে থেকে একটা সিলভারের পাতিল এবং ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে গরম করে নিয়েছি। তারপর স্ট্যান্ডের উপরে আমি মোলটাকে বসিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট এই কেকটাকে বেক করে নিব। তো তিরিশ থেকে চল্লিশ মিনিট পর ফিরে আসলাম। তারপরে দেখুন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে, উপর থেকে কতটা একটা সুন্দর কালার এসেছে। তা আপনারা দেখে বুঝতেই পারছেন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। তো উপর থেকে কোনো ভিজা ভিজা ভাব নেই। তো ঠান্ডা করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন আমার কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে চারিদিক থেকে একটু আলগা করে আপনাদেরকে মোল্ড ডাউন করে দেখাচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি আর কি বলবো। কেকটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে অনেক মজা। বিশ্বাস করেন, আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এই কেকটা যে কতটা মজার হয়েছে। তো আমি এখন একটা ছুরি দিয়ে ভালোভাবে এই কেকটাকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম হয়েছে এই কেকটা। আপনারা দেখেই বুঝতে পারছেন ভিতর থেকে কতটা স্পঞ্জ হয়েছে। এই পাউন্ড কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।